আচ্ছা হ্যাঁ আচ্ছা
এক ডিজাইনের যদি এক হাজার পিস মাল লাগে, দেখেন এইগুলো সব কিন্তু এক ডিজাইন। দেখছেন, এক ডিজাইনের যদি আপনার এক হাজার পিস লাগে, দুই হাজার পিস লাগে, ইনশাআল্লাহ আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো।
আচ্ছা
নিউ মার্কেটের ভিতরে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের প্রতিষ্ঠান কিন্তু সুরাট হোলসেল বাজার। ওখান থেকেই আপনার সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো হোলসেল সেল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা নাকি ভাই দেখেন নূর নূরে হায়া দেখছেন?
মার্শালের আপনি একটু যদি দেখেন যে কয়টা কালেকশন আছে, কিন্তু গোডাউনের আরেকটা রুম দেখছেন আছে, দেখেন মানে আপনার কত কালেকশন লাগবে ভাইজান, একই ছাদের নিচে সব কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 এদিকে একটা অন্য যে বডি কালেকশন, এগুলো কিন্তু এখান থেকে চেকিং হবে, চেকিং হবে কিন্তু ফিটিং হবে, ঠিক আছে? দেখেন এইগুলো নাকি হ্যাঁ
যেমন এটা দুইটা কালার, এটা দুইটা নিতে পারবে। যে মার্কেটের ভিতরে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের প্রতিষ্ঠান কিন্তু সুরাট হোলসেল বাজার। ভাইজান দেখেন, সুরাট হোলসেল বাজার কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, এবং এই কালেকশনগুলো যদি দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা থান বাই থান, এরকম থানের থেকে আপনার প্রিন্টিং হবে, প্রিন্টিং এর পরে যে দেখেন এইখান থেকেই আপনার সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো হোলসেল সেল হয়ে থাকে।
পুরাতন ধন্যবাদ। আচ্ছা আচ্ছা থান বাই থান। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং দেখেন এগুলো কিন্তু আপনার রেডি আইটেম, যেমন এই যে আছে মার্শাল আছে, আপনার কারিজমা থাকে আমাদের কাছে বিভিন্ন, অর্থাৎ পাকিস্তানি যেই সমস্ত আইটেমগুলো চলবে, যে দেখেন কালেকশনের কিন্তু কোনো শেষ নেই ভাইজান।
মাশাল মাশাল আছে, কারিজমা আছে, হ্যাঁ ওরে ভাই,
একটা দোকান সাজাতে যত পরিমাণ কালেকশন লাগবে আপনার সব, জি জি, মানে সব ধরনের কালেকশন আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন সুরাট হোলসেল বাজারে।
তিরিশ ব্যবসা করতে গেলে সম্পূর্ণ ভিডিও দেখবে ভাই। ভাই আমার এখান থেকে চার পিস লাগবে, দেবেন ভাই?
অবশ্যই চার পিস দিব ভাই, অবশ্যই চারটা কালার হলে চারটা দিব ভাইজান, দুইটা কালার হলে দুইটা দিব, চারটা না দুইটা দিব অবশ্যই, যদি কালার দুইটা হয়।
এখান থেকে চার পিস লাগবে, দেবেন ভাই? দেবেন ভাই? আচ্ছা ভাই, এই যে এইগুলো কি, এগুলো ভাই?
দেখেন এগুলো সব বুটিক্সের পাকিস্তানি মাস্টার কপি, অর্থাৎ সব ধরনের আইটেম এখানে।
হুম
দেখেন আপনার কত কালেকশন লাগবে, আপনার এক ডিজাইনের যদি এক হাজার পিস মাল লাগে, দেখেন এগুলো সব কিন্তু এক ডিজাইন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
দেখেন এক ডিজাইনের যদি আপনার এক হাজার পিস লাগে, দুই হাজার পিস লাগে, ইনশাল্লাহ আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা সব ব্র্যান্ড নাকি ভাই?
দেখেন কালেকশন দেখেন, মানে আপনার একটা দুইটা না ভাই, জান আপনি যে আসলে একটা দুইটা কালেকশন নিয়ে আমরা নাই।
আচ্ছা এই যে মাশাল দেখছেন এটা ব্র্যান্ড।
দেখেন এই মার্শালের আপনি একটু যদি দেখেন যে কয়টা কালেকশন আছে, যারা নতুন মানে নতুন উদ্যোক্তা বা বিজনেস করতেছে, এই যে দেখেন আমাদের গোডাউনের আনোয়ার ভাইকে দেখেন, এই যে ভাই মালগুলো জি জি মালের কোনো শেষ নেই ভাই, দেখছেন মালের কবর হয়ে যেতেছে ভাই।
আচ্ছা আরে ভাই হ্যাঁ আচ্ছা খালি উপরে খালি উপরে খালি উপরে। আচ্ছা আচ্ছা ওকে, নূর নাকি ভাই?
দেখেন
দেখেন নূর নূরে।
কিন্তু গোডাউনের আরেকটা রুম দেখছেন, আসলে একটা দুইটা না ভাই, জান আপনি দেখেন এই যে একটা রুম দেখেন, দেখেন এই পাশে দেখেন, মানে আপনার কত কালেকশন লাগবে ভাইজান, একই ছাদের নিচে সব কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা শাখা, হ্যাঁ আচ্ছা আচ্ছা এদিকে একটা, এদিকে একটা, আচ্ছা আচ্ছা এদিকে একটা, আচ্ছা ওরে ভাই দেখেন, আচ্ছা হুম
জি জি, এখানে হচ্ছে সব থান অন্যায়, যে এগুলো যদি দেখেন এখানে সব রেডিমেড আইটেম যেগুলো আছে বা নিশ্চিত যেটাকে বলেন আপনি, এই যে দেখেন এই পাশে সব থান আইটেম, এবং এরকম কিন্তু একটা দুইটা না ভাই, এরকম অনেকগুলো ঘর আছে।
হুম আচ্ছা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আপনি দেখেন এই যে এই পাশটা যদি একটু দেখেন প্রচুর কালেকশন পাবেন।
থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে নতুন নতুন ব্র্যান্ড যদি ব্যবসা করতে চান, মিজাজ দেখছেন দেখছেন দেখেন সব মাস্টার কপি পাকিস্তানি ইন্ডিয়ান, আপনার সব ধরনের ড্রেস পাবেন।
জি ভাই, এই জায়গাটা যদি দেখেন, এইখানে একটা বিষয় যে অনেকে আসলে মাল কিনাই না বিক্রি করে, দেখেন আমরা কিন্তু এরকম এই যে রেডি করে মালগুলো দেখেন, এটা হচ্ছে বডি, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম হুম আচ্ছা বডি, ও আচ্ছা বল না।
এই যে দেখেন উপরে যদি দেখেন এগুলো কিন্তু সব ওড়না, এই যে দেখেন এইগুলোই রেডি হয়ে আপনার সুরাট হোলসেল বাজারে যাবে।
হুম
এবং যারা খুচরা এবং পাইকারি বিজনেস করতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলা সুরাট হোলসেল বাজারে।
হুম
এবং আপনারা আমাদের থেকে শুধুমাত্র চার পিস আট পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা তাই নাকি ভাই?
জি জি, আপনারা যারা ঘরে বসে বিক্রি করে অনেক আছে মা বোনরা, তো তারা চার পিস ওই মালগুলো নিয়ে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন এই পাশটা যদি দেখেন এগুলো কিন্তু সব কাজ করা আসছে মালগুলো, এইগুলো রেডি হবে ইনশাল্লাহ।
কাজ করায় এইখান থেকে যদি কারোর একশো পিস লাগে একেবারে, হ্যাঁ
এই যে দেখেন, এবং ভাই একশো পিস দুইশো পিস না, আপনি যদি এক কালার এক হাজার পিস লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো, যেহেতু আমরা প্রস্তুতকারক ভাই, আমরা কিনা বিক্রি করি না।
ওরে ভাই,
এই যে দেখেন আপনি মাল দেখেন যে আপনার এক এক ডিজাইনে কত পিস মাল লাগবে, আপনি যদি এই পাশটা দেখেন সব এক ডিজাইন।
হ্যাঁ হুম দেখছেন এই দেখ, আরে ভাই সব এক ডিজাইনের।
মানে যারা অনলাইন করে যে দেখা যায় ভাই আমার এক কালার মাল লাগবে, যে এক কালারে একশো পিস দুইশো পিস তারা নিতে পারবে এবং অর্থাৎ আপনি ছোট হন বড় হন যেই ধরনের ব্যবসায়ী হন, সুরাট হোলসেল বাজার কিন্তু সবার জন্য সুযোগ সুবিধা রাখছে।
হুম আচ্ছা কাশ দেখেন ইন্ডিয়ান হ্যাঁ, ওরে ভাই, হুম হুম আচ্ছা, হুম হুম
যেমন ধরেন আপনি যে ছোট ব্যবসায়ী, এটা দুইটা কালার পেয়ে যান, অন্যান্য মাল নিয়েছেন শুধু দুই পিস নেন, সমস্যা নেই, দুই পিস দিব।
দিতে পারবেন?
এবং যারা বড় ব্যবসায়ী আছে, যে ধরেন এই যে এই মালটা, আমাদের এই মালটা অনলাইনে একবারে ভাইরাল একটা মাল, এটা যদি ধরেন আপনার একটা খোলা আছে, খোলাটাই দেখাই আসলে, যেহেতু দেখেন এই যে এই মালটা ধরেন আপনার এক কালার একশো পিস লাগবে, আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দেখান তো ভাই, খুলে দেখান তো ভাই। হুম,
এবং কাজের কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড ভাইজান।
আচ্ছা,
এবং যে কোনো প্রোডাক্ট ধরেন আমাদের থেকে আপনি চার পিস ছয় পিস মাল নিচ্ছেন কিন্তু বিক্রি করতে পারেন না, ওই ক্ষেত্রে কিন্তু নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব বড় ভাই, অবশ্যই ভাইজান, সেট ব্যাংকে চেঞ্জ করে দিব।
হ্যাঁ, ও চেঞ্জ করার অপশন আছে ভাই। আচ্ছা দেখেন, আমরা একটু এদিকে যাই দর্শক, দেখেন এদিকে দেখেন, এরকম নতুন নতুন ব্র্যান্ড যারা ব্যবসা করতেছে, ঠিক আছে, আপনি যদি ব্যবসা সফল উদ্যোক্তা হন তাহলে আপনার চিন্তা হবে কোথা থেকে নেবে, দুই টাকা কমে পাবো থ্রি পিস আমি, ঠিক আছে?
জিনিস ভাই কমে পাওয়া যায়, আসলে আপনার ঠিকানা জানতে হবে। এই এই সমস্ত আইটেমগুলো এগুলোই আমাদের থেকে মার্কেটের যারা আছে পাইকারি বা যারা বড় ব্যবসায়ী আছে তারা আমাদের থেকে নিয়ে একশো দুশো টাকা লাভ করে আবার হোলসেল সেল করে থাকে।
হুম হুম
তো এই ক্ষেত্রে যদি সরাসরি আপনারা সুরাট হোলসেল বাজারে চলে আসেন, পার প্রোডাক্টে দেখা যায় পঞ্চাশ টাকা একশো টাকা আপনার এমনিতেই কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, পার পিসে?
জি জি, পার পিসে ভাই
আচ্ছা, পার পিসে পাইকারিতে পঞ্চাশ টাকা কম মানে অনেক কিছু ভাই, ঠিক আছে?
অনেক ভাইজান।
আচ্ছা, আমরা কিন্তু এবার নেক্সট স্টেপে যাবো, চলেন।
এইগুলো কিন্তু লোন ভাই, এখানে লোনের একটা দুই না, আপনি দেখেন কত কালেকশন লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, লোরের, হ্যাঁ, আচ্ছা, সুরাট হোলসেল বাজার, হ্যাঁ ভাই, আচ্ছা, হুম,
এগুলো সবই প্রস্তুত হয়ে সুরাট হোলসেল বাজারে যাবে। দেখেন কালেকশনের কিন্তু কোনো শেষ নেই বড় ভাই। দেখেন এগুলো সব আমাদের নিজস্ব লোক দ্বারা এরকম প্রস্তুত হয়ে সুরাট হোলসেল বাজারে চলে যাবে। দেখেন জি জি, স্যাম্পল দেখাই দিব ভাই, দেখাই দিচ্ছি দাঁড়ান।
আচ্ছা, আমাদের স্যাম্পল দেখান তো ভাই, স্যাম্পল দেখান। আচ্ছা, এই যে দেখেন, এদিকে দেখেন, বাইরে দেখেন, প্যাকেজিং করে দেখেন কি পরিমাণ কালেকশন। বাংলাদেশে যদি আপনার থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ঠিক আছে, একদম মাদার হোলসেল সন্ধান জানতে হলে কিন্তু সুরাট হোলসেল বাজার আছে নাকি ভাই?
ভাই বাংলাদেশে সবকিছুই কমের পাবেন যদি আপনি জায়গা চিনেন, সব জিনিসই বিক্রি হবে যদি আপনি জায়গা চিনেন।
হ্যাঁ, আহ
দেখেন এই সমস্ত আইটেম এগুলোই মার্কেটে দেখা যায় আপনাদের কাছে ষোলোশো সতেরোশো টাকা হোলসেল রেট রাখে।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে সুরাট হোলসেল বাজার কিন্তু এগুলো আরো কমে দিবে, কারণ আমরা হচ্ছে প্রস্তুতকারক ভাই, এবং ইন্ডিয়ার যে সমস্ত আইটেমগুলো আছে এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন একবার কাপড়ের কোয়ালিটি যদি দেখেন আপনি যে কোনো প্রোডাক্ট রং কস গ্যারান্টি থাকবে।
ব্যাকপার্টটা, হুম,
এই যে দেখেন এটা হচ্ছে স্লিপের যে কাপড়টা, এবং এটার যে স্যালোয়ারটা যদি আপনি দেখেন, স্যালোয়ারটা কিন্তু সম্পূর্ণ এরকম এমব্রয়ডারি সুতায় কাজ করা, এবং ওড়নাটা থাকবে গ্লেজি কটনের উপর, খুবই চমৎকার একটা বড় নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, হুম, দেখেন এইদিকে দেখেন, হুম, আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন, মানে এরকম কিন্তু ভাইজান একটা দুইটা না, আমাদের কাছে এরকম হাজার হাজার কালেকশন আছে।
ওরে ভাই দেখছেন,
দেখেন এগুলো সব তৈরি হয়ে সুরাট হোলসেল বাজারে চলে যাবে।
হুম, আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন ভাই এখানে। দেখেন এইখান থেকে যদি কেউ এক কালারের দুইশো পিস চান, বিশ পিস লাগবে, দশ পিস লাগবে, ভাই আপনি নিয়ে যান, আসেন, আপনি ব্যবসা করেন বেকার না থেকে।
এই মালটা দেখেন, এটা হচ্ছে একবারে নতুন একটা আইটেম দেখেন।
হুম, নতুন একটা আইটেম, হ্যাঁ ভাই।
জি জি ভাইজান,
আচ্ছা দেখেন ভাই, এরকম নতুন আইটেম কি প্রতিদিন আসে ভাই?
ভাই প্রতিনিয়ত নতুন আইটেম আসবে, যেহেতু আমাদের এইগুলো আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যেটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই যে হচ্ছে ব্যাক পোর্শন, এবং এটা স্লিপটাতেও কিন্তু কাজ করা থাকবে। এবং আপনি যদি এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা সম্পূর্ণ এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে বড় গ্লেজি কটনের উপর আপনার কাটওয়ার্কের কাজ করা।
হুম,
এই যে দেখেন ওড়নাটা,
কাটারের কাজ করে, হ্যাঁ, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
কোয়ালিটি দেখেন ভাইজান, কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নেই।
হুম, অনেক অনেক অনেক।
প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড।
আর ওড়নাগুলো দেখছেন, এই ওড়নাগুলো দেখেই তো মনে করেন যে আপুরা প্রেমে পড়ে যাবে ভাই, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর আর কি মাশাআল্লাহ, ঠিক আছে?
কাটিং সেকশন দেখেন, এখানে কিন্তু আপনার প্রোডাক্ট কাটিং হচ্ছে দেখেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, কাটিং সেকশন, হ্যাঁ,
আর এই যে এটা যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার চেকিং সেকশন, এখান থেকে চেক হচ্ছে প্রোডাক্ট প্রত্যেকটা।
ও চেকিং সেকশন, মানে থ্রি পিসে কোনো ঝামেলা আছে কিনা সেগুলো চেকিং হবে কেন?
জি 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 এই যে দেখেন, এইগুলো থান বাই থান আসছে মিল থেকে, এরকম কাজ করে আসছে, এগুলো রেডি হয়ে আপনার আমাদের শোরুমে চলে যাবে, দেখছেন?
থান বা থান। আচ্ছা দর্শক দেখেন, থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে আপনি যদি ব্যবসা করেন তাহলে কিন্তু আজকে ভিডিও সম্ভব দেখবেন যে বডি কালেকশন এগুলো কিন্তু এখান থেকে চেকিং হবে, চেকিং হবে কিন্তু ফিটিং হবে, ঠিক আছে? দেখেন এইগুলো নাকি ভাই? আচ্ছা আসেন আমরা এদিকে যাই, আসেন এদিকে যাই, আসেন আসেন।
জি ভাইজান, জি জি
এইসব ব্যবসায়ী ভাইরা আছে যারা গ্রাম অঞ্চল আছে, তারা অনেকে মনে করেন যে দশ পিস পনেরো পিস নিয়ে যায়, আপনাদের এখানে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন আট পিস মাল নিতে পারবে ইনশাল্লাহ অনলাইন কুরিয়ারের মাধ্যমে।
আট পিস।
এবং যদি কাস্টমার সরাসরি দোকানে চলে আসে, ওই ক্ষেত্রে যেটা যে করা কালার, যেমন এটা দুইটা কালার, এটা দুইটা নিতে পারবে, যেটা চারটা কালার ওটা চারটা নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা
অর্থাৎ যেটা যে করা কালার থাকবে ওইভাবে নিবে, কোনো মাল যদি না চলে ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, অফলাইনে আপনারা কিন্তু আসলে কিন্তু দুই পিস নিতে পারবেন, আর যদি আপনি শোরুমে আসেন মানে অনলাইনে নিতে যান সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন আট পিস অর্ডার করতে হবে নাকি ভাই?
অবশ্যই ভাইজান। জি জি ভাইজান, আপনি যদি আরেকটা আরেকটা জিনিস দেখাই দিই দেখেন, এইগুলো কিন্তু সব বই দেখছেন, এইগুলো বইগুলো কিন্তু এইগুলো মানে আপনার এখানে প্রায় এক দুই হাজার বই ক্যাটালগ আছে।
হুম, বই। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ শুধু।
জি জি, বই আর ক্যাটালগ।
আচ্ছা ওকে।
অর্থাৎ আপনি একটা দোকান সাজাতে হলে সুরাট হোলসেল বাজার আপনার জন্য বেস্ট একটা ঠিকানা ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা বলতে পারেন লাস্টে ভাই?
Dhaka Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় চড়ুইবাতি হোটেলের উপরেই সুরাট হোলসেল বাজার।